আসসালামু আলাইকুম বন্ধুরা, চিয়া সিড হল সালভিয়া হিস্পানিকা গাছে উৎপন্ন ছোট বীজ। ক্ষুধা কমায়, ফাইবার, প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম ও ওমেগা-3 যোগায়।
এবার আপনাদেরকে জানাবো চিয়া সিড খেলে ওজন কমে কি? চলুন তাহলে জেনে নেওয়া যাক। তাৎক্ষণিকভাবে ক্ষুধা কমাতে সাহায্য করতে পারে, কারণ যখন চিয়া ভিজে গেলে জেল মতো হয়, সেটি পাকস্থলে ভলিউম বাড়ায় এবং ক্ষুধা লাঘব করে। কিন্তু গবেষণাগুলো মিশ্র ফল দেখায়। কিছু মেটা অ্যানালিসিস বলেছে ওজন বিএমআইয়ে বড় পার্থক্য নেই। আবার কিছু গবেষণায় কোমরের পরিসরে বা ওয়েস্ট সার্কামফারেন্সে বা রক্তচাপে কমতি দেখা গেছে। অর্থাৎ চিয়া একমাত্র ওজন কমানোর ওষুধ নয়, এটা সেটার সাথে ক্যালোরি নিয়ন্ত্রণ ও ব্যায়ামের সাথে মিলিয়ে ব্যবহার করলে সাহায্য করতে পারে।
চলুন তাহলে জেনে নেওয়া যাক চিয়া সিডের প্রধান উপকারিতাগুলো। ১. হজমে দারুণ সহায়ক। চিয়া সিড হল অতি উচ্চ ফাইবারযুক্ত একটি খাবার। প্রতি 2 টেবিল চামচ চিয়া সিডে থাকে প্রায় 10 গ্রাম ফাইবার, যা দৈনিক চাহিদার প্রায় 40% পূরণ করে। এই ফাইবার পানির সংস্পর্শে এসে জেল ম্যাট্রিক্স তৈরি করে, যা হজম প্রক্রিয়াকে ধীর করে ও মলকে নরম রাখে। এর ফলে কোষ্ঠকাঠিন্য কমে যায়, পেট পরিষ্কার থাকে এবং অন্ত্রের ব্যাকটেরিয়াগুলো ভালোভাবে কাজ করতে পারে। বিজ্ঞানীরা একে প্রিবায়োটিক এফেক্ট বলেন, কারণ এই ফাইবার অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার খাদ্য হিসেবে কাজ করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও ভূমিকা রাখে। নিয়মিত সীমিত পরিমাণে চিয়া সিড হজমতন্ত্রকে সক্রিয় রাখে ও পাচন প্রক্রিয়া উন্নত করে। ২. হৃদরোগ ঝুঁকি হ্রাসে ভূমিকা রাখে। চিয়া সিডে আছে প্রচুর পরিমাণে ALA। এটি এক ধরনের plant based omega-3 fatty acid. এই ALA রক্তের ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করতে পারে এবং রক্তে খারাপ কোলেস্টেরল LDL হ্রাসে ভূমিকা রাখে। একই সাথে ভালো কোলেস্টেরল HDL কিছুটা বাড়াতেও সহায়তা করে। ALA fat কোষে প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে, যা হৃদরোগের মূল কারণগুলোর একটি। কিছু ক্লিনিক্যাল রিসার্চ অনুযায়ী চিয়া সিড খাওয়া রক্তচাপ সামান্য কমাতে পারে, বিশেষত যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে। তবে বিজ্ঞানীরা একমত যে শুধুমাত্র চিয়া সিড খাওয়ায় নাটকীয় পরিবর্তন আসে না, এটি সুস্থ খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়ামের সাথে মিলে কাজ করে।
৩. রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। চিয়া সিডের ফাইবার ও প্রাকৃতিক জেল গঠন, জেল ফর্মিং প্রপার্টি, রক্তে গ্লুকোজ শোষণ ধীর করে।
যখন চিয়া সিড পানি বা তরল শোষণ করে জেল তৈরি করে, তখন এটি পাকস্থলীর ভিতরে কার্বোহাইড্রেটের হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়। ফলে খাবার পর রক্তে চিনি, পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড গ্লুকোজ দ্রুত না বাড়ে, অর্থাৎ ডায়াবেটিক রোগীদের জন্য এটি উপকারী হতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে, নিয়মিত চিয়া সিড খেলে ইনসুলিন সেন্সিটিভিটি সামান্য উন্নত হয়। তবে বড় স্কেলের গবেষণায় এখনও নিশ্চিতভাবে বলা যায়নি যে এটি ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে সক্ষম। তাই ডায়াবেটিক রোগীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। 4. অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল সাপ্লাই। চিয়া সিডকে বলা হয় ন্যাচারাল মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়ার হাউস। এতে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, ফসফরাস, আয়রন ও জিঙ্ক, যা হাড়, দাঁত, পেশি ও স্নায়ুতন্ত্রের জন্য অপরিহার্য। চিয়া সিডের অ্যান্টিঅক্সিডেন্ট যেমন chlorogenic acid, caffeic acid, quercetin, kaempferol ইত্যাদি শরীরে ফ্রি র্যাডিক্যাল কমায়। এই ফ্রি র্যাডিক্যালই মূলত কোষের ক্ষয়, বার্ধক্য ও নানা ধরনের দীর্ঘমেয়াদী রোগের, যেমন ক্যান্সার, হৃদরোগ এর অন্যতম কারণ। তাই চিয়া সিড নিয়মিত খাওয়া ত্বক, চুল, হাড় ও কোষ সুরক্ষায় সাহায্য করতে পারে। চিয়া সিডে এমন উপাদান থাকে যা কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে বাঁচায় এবং চিয়া সিড এতে সমৃদ্ধ। তাহলে বন্ধুরা, স্বাস্থ্য উপকারিতা ও মূল পুষ্টি উপাদানগুলো হল হজম উন্নতি, উচ্চ ফাইবার অন্ত্রে জেল ম্যাট্রিক্স তৈরি করে মল নরম রাখে, হৃদরোগে সহায়তা, ALA, omega-3 প্রদাহ কমায়, রক্তচাপ ও ট্রাইগ্লিসারাইড হ্রাসে ভূমিকা, রক্তচিনি নিয়ন্ত্রণ, দ্রবণীয় ফাইবার কার্বোহাইড্রেট শোষণ ধীর করে ইনসুলিনের ভারসাম্য রক্ষা, antioxidant supply, quercetin, Mg, Ca free radical ধ্বংস করে হাড় ও কোষ রক্ষা।
এবার আপনাদেরকে জানিয়ে দিব চিয়া সিড খাওয়ার কিছু সতর্কতা। শুকনোভাবে বেশি খেলে শ্বাসনালীতে আটকে যাওয়ার ঝুঁকি। চিয়া পানি শুষে দ্রুত ফাইবার জেল তৈরি করে। যদি খালি গলায় চিয়া ড্র্যাং করে খাওয়া হয় এবং পরিমাণে অনেক হয়, তখন গলায় আটকতে পারে, মারাত্মকও হতে পারে। তাই সবসময় পর্যাপ্ত তরলসহ বা ভিজিয়ে খাওয়া উচিত। ব্লোটিং বা গ্যাস। ফাইবার হঠাৎ বাড়ালে শাওয়ার মতো গ্যাস বা ফোলা লাগতে পারে। ধীরে ধীরে মাত্রা বাড়ান ও পর্যাপ্ত পানি খান। ওষুধের সাথে ইন্টারঅ্যাকশন। উচ্চ ফাইবার কিছু ওষুধের শোষণ কমাতে পারে, বিশেষত খালি পেটে ওষুধ নিলে, এবং রক্তপাতজনিত ওষুধ নিলে নাকি সরাসরি সমস্যা হয়। প্রমাণ সীমিত, কিন্তু ওষুধজনিত রোগে আগে ডাক্তারের সাথে আলোচনা করুন। অ্যালার্জি। অতি বিরল, তবে কারো কারো অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে।
এবার আপনাদের সাথে আলোচনা করব চিয়া সিড খাওয়ার সঠিক নিয়ম। ১. পরিমাণ। সাধারণত ১ থেকে ২ টেবিল চামচ বা প্রায় ১০ থেকে ২০ গ্রাম প্রতিদিন নিরাপদ ও প্রচলিত। অতিরিক্ত মানে ৩০ থেকে ৪০ গ্রাম শুরুতে এড়িয়ে চলুন। ২. ভিজিয়ে খাওয়া। কমপক্ষে ১০ থেকে ১৫ মিনিট পানি বা দুধ বা দইতে ভিজিয়ে রাখলে গুঁড়া ঝরবে এবং জেল তৈরি হবে। এটা সহজে গিলতে ও হজম করতে সাহায্য করে। অনেকেই রাতে ভিজিয়ে রেখে সকালে খায়।
Overnight chia pudding. সার্বজনীন নিরাপদ নিয়ম: খাওয়ার আগেই ভিজিয়ে নিন, শুকনো বীজ গিলে নিলে ঝুঁকি আছে। ৩। দুধের সাথে খাওয়া যায় তো? হ্যাঁ, দুধ বা দই বা প্ল্যান্ট মিল্কে চিয়া মিশিয়ে পুডিং বানাতে পারেন। এতে প্রোটিন ও ক্যালসিয়ামের সঙ্গে ফাইবারও যোগ হয়। ৪। খালি পেটে খাওয়া। কিছু লোক সকালে খালি পেটে ভেজানো চিয়া খেলে হজম ভালো লাগতে পারে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। কিন্তু গ্যাস্ট্রো সমস্যা বা ওষুধ সেবন করলে আগে ডাক্তারের পরামর্শ নিন। গবেষণায় হজম উপকারী হলেও বড় পাত্রে প্রত্যেকের জন্য একরকম নয়। ৫। ওজন কমাতে নিয়ম। চিয়া স্বয়ংক্রিয়ভাবে ওজন কমাবে না, তবে প্রতি সার্ভিংয়ের উচ্চ ফাইবার ও জেল সৃষ্টির কারণে ক্ষুধা ও ক্যালোরি গ্রহণ কমানোতে সাহায্য করতে পারে। ওজন কমাতে অবশ্যই ক্যালোরি ঘাটতি প্লাস ব্যায়াম লাগবে। চিয়া সেদিক থেকে সাহায্যকারী বা সহায়ক হিসেবে ব্যবহার করুন।
চিয়া সিড কতক্ষণ ভিজিয়ে রাখতে হয়? বেশিক্ষণ ভিজালে কি হবে? চলুন জেনে নেই। কমপক্ষে ১৫ থেকে ২০ মিনিট ভিজিয়ে খেতে হবে। আরও ভালো ৩০ মিনিট থেকে রাতভর ওভারনাইট করলে আরও ভালো মন্থন ও নরম হয়। বেশি দিন, ২৪ ঘন্টার বেশি রুম টেম্পে রেখে দিলে ফার্মেন্টেশন বা ব্যাকটেরিয়ার বৃদ্ধি হতে পারে। ফ্রিজে রেখে ২৪ থেকে ৪৮ ঘন্টা নিরাপদ। সাধারণত রেফ্রিজারেটেডে ১ থেকে ২ দিন পর্যন্ত পানযোগ্য থাকে। রুম টেম্পারেচারে দীর্ঘক্ষণ না রাখা ভালো।
অনেকে জানতে চান দুধের সাথে কি খাওয়া যায়। উত্তর হচ্ছে হ্যাঁ, গরুর দুধ, সয়া, বাদাম, ওট মিল্ক সবই ব্যবহার করা যায়। এতে চিয়া পুডিং তৈরি হয়। প্রোটিন ও ক্যালসিয়ামও মিলে পুষ্টিকর। তবে দুধে ভিজিয়ে রেখে বেশি সময় রুম টেম্পে রাখলে ব্যাকটেরিয়া বাড়তে পারে। ফ্রিজে রাখুন। এছাড়া সকালে খালি পেটে চিয়া খাওয়ার উপকারিতা: হজম ভালো হতে পারে, ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে এবং পানি রিটেনশন কমাতে পারে ফাইবার ভালোভাবে কাজ করলে। তবে ব্যক্তিভেদে ভিন্নতা থাকতে পারে। যদি আপনি ডিজেমনল বা গ্যাস সমস্যা অনুভব করেন, তবে প্রথমে কম পরিমাণে চেষ্টা করুন।
এবার আপনাদেরকে জানিয়ে দিব খুবই কমন একটি প্রশ্ন, চিয়া সিড কিভাবে খেলে ওজন কমবে? ১. সকালে বা খাবারের আগে ১ টেবিল চামচ ভেজানো চিয়া খান, জেল ক্ষুধা কমায়। ২. চিয়াবহুল স্মুদি বা দুইতে যোগ করে সাধারণ নাস্তার ক্যালোরি কমান, যতক্ষণ না অতিরিক্ত শর্করা বা মধু যোগ করেন। ৩. দিনে পর্যাপ্ত পানি পান করুন ফাইবার কাজ করার জন্য। ৪. নিয়মিত ব্যায়াম ও মোট ক্যালোরি নিয়ন্ত্রণ বজায় রাখুন। চিয়া একা ওজন কমাবে না, তা সাপোর্ট করে।
প্রতিবার খাওয়ার আগে কমপক্ষে ১০-১৫ মিনিট ভিজিয়ে নিন। দিনে ১ থেকে ২ টেবিল চামচ শুরু করুন। খালি গলায় শুকনো চিয়া কখনো না খাওয়া উত্তম। গুরুত্বপূর্ণ, যে কোনো ক্রনিক রোগ, রক্তচাপ বা ডায়াবেটিস বা ওষুধ থাকলে চিয়া নিয়মিত চালানোর আগে আপনার ডাক্তার বা ডায়েটিশিয়ানের সঙ্গে আলোচনা করুন।
তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।